আপনারা দেখছেন দি ক্রাইম নিউজ, অপরাধ দমনে।
আসসালামু আলাইকুম, দি ক্রাইম নিউজ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি সাদিয়া আক্তার সোনিয়া। কক্সবাজার ঈদগাঁও উপজেলা ওষুধের বিক্রয় কমিশন বৃদ্ধি, মেয়াদ উত্তীর্ণ ওষুধ ফেরত নেওয়া, ড্রাগ লাইসেন্সবিহীন ফার্মেসির ওষুধ সরবরাহ বন্ধ ও ওষুধের মূল্য সরকার কর্তৃক নির্ধারণের দাবি মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 22শে মে বৃহস্পতিবার সকাল 11টার দিকে উপজেলার ঈদগাঁও বাজার শাপলা চত্বরে আয়োজিত মানববন্ধনে সভাপতিত্ব করেন বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি ঈদগাঁও উপজেলা শাখার সভাপতি শাহনেওয়াজ মিন্টু। সাধারণ সম্পাদক রফিকুল ইসলামের সঞ্চালনায় মানববন্ধন পরবর্তী সমাবেশ বক্তব্য রাখেন বিএনপির নেতা ডাক্তার এহসানুল হক, ডাক্তার সঞ্জিত দাস এবং ডাক্তার বজলুর রহিম শাহেদ প্রমুখ। এ সময় ঈদগাঁও বাজারের শতাধিক ফার্মেসির মালিক কর্মচারী মানববন্ধনে অংশ নেন। ভিডিওটি প্রকাশিত হচ্ছে দি ক্রাইম নিউজ থেকে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।